Hello and good morning to all of you and welcome to yourstudy. আমি আজ রিজনিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার counting figure করাবো। ত্রিভুজ, ত্রিভুজ মানে ট্রায়াঙ্গেল, ত্রিভুজের কিভাবে কোশ্চেন আসে, কোন পরীক্ষায় কি কি কোশ্চেন আসে সেটা তোমাদের আগে ফার্স্টে দেখাই। দেখো, ডাব্লিউবিপি পুলিশের ইন্সপেক্টর এসছে দু হাজার কুড়ি সালে, আরপিএফ এ এসছে, লেডি কনস্টেবলে এসছে, আরআরবিতে এসছে। এই সমস্ত ত্রিভুজগুলোকে তোমরা ট্রিক্সের মাধ্যমে কি করে সলভ করবে, মানে ত্রিভুজ না গুণে কি করে ট্রিক্সের মাধ্যমে সলভ করবে সেটাই দেখতে দেখতে চলেছি আমরা। তার জন্য এই সলভ করবার জন্য তোমাদের কিছু পদ্ধতি শিখতে হবে। কি পদ্ধতি? ধরো তোমার কাছে এই একটা ত্রিভুজ দিয়েছে, এই ত্রিভুজের সাথে এই যে ছবিটাতে আছে এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে সেটা ফার্স্টে জানতে হবে। এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে সেটা ফার্স্টে জানতে হবে। ইজিলি করতে পারবো আমরা। এইখানে আমরা দেখো একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ আর এই একটা বড় ত্রিভুজ। খুব সহজে তোমরা বলে দিতে পারে তিন। কিন্তু বলো তো দেখি একইভাবে ত্রিভুজ না গুণে, ত্রিভুজ এইভাবে গুণে কিভাবে কতগুলো আছে, এখানে কতগুলো ত্রিভুজ আছে? তোমরা তোমাদের প্রবলেম হবে, তোমাদের প্রবলেম হবে প্লাস তোমরা ভুল গো করতে পারো যদি তুমি এইভাবে গুনতে পারো, গুনতে চাও। দেখো এই একটা, এই একটা, এই একটা, এইভাবে গুনতে গুনতে তোমাদের টাইম লস, পরীক্ষার সময় চাকরিটাও গেল। কিন্তু কিভাবে করব একটু দেখে নাও। যে লাইনগুলো এই একটা বড় ত্রিভুজকে কতগুলো ভাগে ভাগ করেছে ফার্স্টে গুনবো। দেখো একটা ত্রিভুজ, দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। জাস্ট কিছুই নয়, নাম্বারিং করা হয়ে গেছে। এরপরে তোমাদের শুধুমাত্র ছোট্ট একটা কাজ বাকি, সেটা হচ্ছে এই নাম্বারগুলোকে যোগ করা। এক, দুই, তিন, চার। তাহলে অ্যান্সার কত হবে স্যার? চার আর তিনে সাত আর দুয়ে নয় আর একে দশ। তাহলে এই ত্রিভুজে মোট, এই যে ছবিতে আছে এই ছবিতে মোট কতগুলো ত্রিভুজ আছে স্যার? মোট দশটা ত্রিভুজ আছে। এই ছবিতে মোট কতগুলো ত্রিভুজ আছে? দশটা ত্রিভুজ আছে। তাহলে একই পদ্ধতি খাটিয়ে যদি আমি এটা করার চেষ্টা করতাম, যদি আমি আগে করার চেষ্টা করতাম, দেখো তো তিন আসে কিনা। দেখো এই লাইনটা, এই যে বড় ত্রিভুজটাকে দুটো ভাগে ভাগ করেছে, সেই ভাগগুলো নামকরণ করলাম এক আর দুই। এবারে যোগ করো, এক প্লাস দুই হলো আমার তিন, তাহলে আসলো। তাহলে একইভাবে তোমরা এই জিনিসটা করো তো দেখি। আমার লেখার আগেই, আমার কাউন্টিং করার আগেই তোমাদের যেন আমি অ্যান্সার পাই। দেখো কাউন্টিং করলাম এক, দুই, তিন, চার, পাঁচ। এরপরে আমার আর কিচ্ছু কোনো কাজ বাকি নেই। এক যোগ করব, জাস্ট যোগ করে লিখে দেব। তাহলে কত হলো?
পাঁচ আর চারে নয় আর তিনে বারো, চোদ্দ আকে পনেরো। তার মানে এই ছবিতে আমার পনেরোটা ত্রিভুজ আছে, এই ছবিতে আমার পনেরোটা ত্রিভুজ আছে। বাহ, কত সুন্দর অ্যান্সার আসছে। তাহলে আমরা বুঝে ফেললাম। তাহলে আমরা কি করলাম, যে কোনো একটা ত্রিভুজের ভেতরে যতগুলো লাইন টানা থাকুক না কেন, সেই লাইনগুলো ত্রিভুজটাকে যতগুলো ভাগ করছে আমি জাস্ট নামকরণ করলাম এক দুই তিন চার পাঁচ করে, তারপরে যোগ করে দেবো। এরপরে তোমরা বলো তো দেখি, আমি একটা ছবি বোর্ডে আঁকছি, এইবার বলো তো দেখি ত্রিভুজটা কিরকম পাবে। এইবার বলো এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে? দেখো আগের ছবিতে কি ছিল, ত্রিভুজটা এরকম সোজা ছিল। ত্রিভুজটা যদি এরকম ঘুরিয়ে দাও তাতে কোনো কি প্রবলেম হবে? যদি তোমার ত্রিভুজটা এরকম সোজা আছে, আমি ত্রিভুজটা এরকম ঘুরিয়ে দিলাম, দেখো পরের ছবিতে আমার ত্রিভুজ ঘুরে গেছে, কোনো প্রবলেম নেই। কি করব, জাস্ট নাম্বারিং, এক এক দুই তিন চার, নাম্বারিং করা শেষ। এবার সেই নাম্বারিংগুলো আমার যোগ, চার আর তিনে সাত আর দুয়ে নয় রাখে দশটা। তার মানে আমরা বুঝে গেলাম যে ত্রিভুজটার একটা পয়েন্ট থেকে, তার মানে আমরা এখান থেকে কি বুঝলাম, ত্রিভুজটার যে কোনো একটা পয়েন্ট থেকে যদি অপর প্রান্তে অনেক যত খুশি লাইন টানা হোক না কেন, আমরা সেই লাইনগুলোকে মার্কিং করব, মার্কিং করবার পরেই তারপরে যোগ করে দেব। একইভাবে দেখো তো দেখি এইবার ত্রিভুজটাকে কি হলো, এই লাইনটা তো ছিলই, মাঝখানে আর একটা লাইন চলে এলো। তার মানে একটা ট্রিক্স শিখলাম। এই ট্রিক্সটা কি, শুধুমাত্র ওপর থেকে একটা লাইন ছিল, শুধুমাত্র ওপর থেকে একটা লাইন ছিল। এইবার এই ট্রিক্সটা দেখো, ওপর থেকে একটা লাইন আর আড়াআড়ি ভাবে একটা লাইন। কি করে করব, নতুন কোনো ট্রিক্স না, সেম ট্রিক্স অ্যাপ্লাই করে, সেম ট্রিক্স অ্যাপ্লাই করে অ্যান্সার দেব। দেখো ফার্স্ট ওপরে ত্রিভুজটার কথা ভাবো, ফার্স্ট ওপরে ত্রিভুজটার কথা ভাবো, তলাটা কি আছে দেখতে হবে না তোমাকে, শুধুমাত্র ওপরে ত্রিভুজটার কথা ভাবো। দেখো এইবার দেখো এক নাম নামকরণ দুই, তাহলে ওপরে ত্রিভুজটাতে কটা দিচ্ছে স্যার, এক প্লাস দুই ইকুয়াল টু তিন। গল্প শেষ ওপরে ত্রিভুজটা। এইবার তলার যে ত্রিভুজটা আছে, এইবার তলায় যে ত্রিভুজটা আছে সেইটা তোমরা লক্ষ্য করো, মানে এই ত্রিভুজটার কথা বলছি আমি। যখন তলা ত্রিভুজটা নেব তখন আর ওপরে যে লাইনটা আছে সেইটা আমি আর কিছু বলবো না, মানে দেখবো না, সেইটাকে আর লক্ষ্য করব না। তাহলে দেখো কি করে করি, আবার একই নিয়ম, আবার একই নিয়ম, এইখানে এক এইখানে দুই, তার মানে হলো কত, এক প্লাস দুই is equals to তিন, এক প্লাস দুই is equals to তিন। তাহলে এই বড় ছোট ত্রিভুজে আসলো আমার তিনটা, এই বড় ত্রিভুজে আসলো আমার তিনটে, তাহলে কত কতগুলো ত্রিভুজ হলো? তিন প্লাস তিন is equals to ছয়, তিন প্লাস তিন is equals to ছয়। আবার ভালো করে বোঝাচ্ছি, বুঝে নাও। যদি এরকম একটা লাইন দুটো লাইন এরকম আড়াআড়ি লাইন থাকে তাহলে এক একটা করে আমি ত্রিভুজ নেব, তারপরে আমরা অ্যান্সার করব, নাম্বারিং করব। তাহলে একই উপায় খাটিয়ে এই কোশ্চেনটা করো তো দেখি, একই উপায় খাটিয়ে এই কোশ্চেনটা করো। এই তো কত সুন্দর অ্যান্সার আসছে, দেবতনু, অতীশ, প্রিন্স কত সুন্দর অ্যান্সার দিচ্ছ, দেখে নাও। ফার্স্ট আমার ওপরের ত্রিভুজটা, ওপরের ত্রিভুজটা নাম্বারিং করব। স্যার কিভাবে নাম্বারিং করব? সোজা এক দুই তিন চার, তার মানে এরপরে নাম্বারিং হয়ে গেছে। কি কাজ বাকি? চারটে যোগ, এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার, তার মানে চার আর তিনে সাত আর দুয়ে নয় আর একে দশটা। ওপরের ছোট ত্রিভুজের কাজ শেষ। তার মানে এরপরে আমরা করব হচ্ছে তলা ত্রিভুজের কাজ। তলা ত্রিভুজটা কি জিনিস? একইভাবে যখন আমি তলারটা নেব, যখন আমি আমি তলারটা নেব তখন এই যে লাইনটা আছে এই লাইনটার কথা আমি ধরবো না, এই যে লাইনটা আছে এই লাইনটার কথা আমি দেখব না, শুধুমাত্র নাম্বারিং তলায় একইভাবে নাম্বারিং হয়ে গেছে, সেম রিপিট কাজ যোগ করা, সেম রিপিট কাজ যোগ করা দশ। একইভাবে তলারটা এক দুই তিন চার, তার মানে আসলো দশ। তাহলে এই ছবিতে টোটাল কতগুলো ত্রিভুজ আছে? এই বড়টাতে পেলাম দশটা, তার আগেরটাতে পেয়েছি দশটা, এইখানে পেয়েছি দশটা, তার মানে দশ প্লাস দশ প্লাস দশ হলো কত? স্যার তিরিশটা। হলো কত? স্যার তিরিশটা। তাহলে তোমরা দেখো তো দেখি ডাব্লিউবিপি পুলিশ সাব ইন্সপেক্টর দু হাজার কুড়িতে তোমরা এই কোশ্চেনটা অতি সহজে পারছো কিনা, অ্যান্সার করো। এই কোশ্চেনটার অ্যান্সার করো, অ্যান্সার আমার এক সেকেন্ড কিংবা দু সেকেন্ডে চাই। খুব সুন্দর, রাজ মল্লিক, রাজপুত সবাই খুব দ্রুত অ্যান্সার দিচ্ছে। দেখো ওপর থেকে একটা পয়েন্ট, পয়েন্ট থেকে ওপরে যে শীর্ষবিন্দু আছে সেইখান থেকে তোমার লাইনগুলো টেনেছে, কতগুলো ত্রিভুজ হচ্ছে? একটা দুটো তিনটে চারটে, যোগ করে দেবো চার আর তিনে সাত আর দুয়ে নয় আর একে দশ, দশ মাসলাম, এক নম্বর পেলাম, নেক্সট কোশ্চেনে চলে গেলাম।
এত ভাবে তোমরা এইভাবে যদি বেসিক থেকে শিখতে চাও, counting figure বলো, যে কোনো কিছু সাবজেক্ট বলো, পরীক্ষায় সফল হতে গেলে তোমাদের math, reasoning, English, G K, G S সবেতে পারদর্শী হতে হবে। আর সবেতে পারদর্শী হতে গেলেই তোমাদের হাত ধরার জন্য একজনই আছে, সেটা হচ্ছে yourstudy. তাই প্লে স্টোরে যাবে, yourstudy upload download করবে। ডাউনলোড করার পরে প্রথমেই তোমরা ডেমো ক্লাস দেখবে। ডেমো ক্লাস দেখে তোমাদের মন পছন্দ যে তোমরা সুইটেবল, তোমাদের যেটা সুইটেবল সেই কোর্সটা তোমরা দেখতে পারো। আরও বেশি বিশদে জানতে গেলে তোমাদের অবশ্যই কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে। তাহলে চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কোথায় এসছে? স্যার আরপিএফ এসছে। রিসেন্টলি আরপিএফ এর নোটিফিকেশন বেরিয়েছে, তাই আরপিএফ এ দাঁড়ো দেখো কি ধরনের কোশ্চেন, ইজি কোশ্চেন। কবে এসছিল? দু হাজার উনিশ সালে এসছিল। তাহলে করে ফেলো, কিছুই না, দাগ, দাগের ওপরে নাম্বারিং, নাম্বারিং করে আমার অ্যান্সার। দেখো এই যে দেখো ত্রিভুজ, এখানে দুটো ত্রিভুজ এরকম জুড়ে দিয়েছে, এখানে দুটো ত্রিভুজ এরকম জুড়ে দিয়েছে, তার মানে এই একটা ত্রিভুজ আর তলায় একটা ত্রিভুজ যোগ করলাম, নাম্বারিং, ব্যাস। তাহলে এইখান থেকে এলো এক প্লাস দুই is equals two তিন, এ পাশে এলো এক প্লাস দুই is equals two তিন, তাহলে তিনটে প্লাস তিনটে অ্যান্সার হচ্ছে ছটা, অপশান সি অ্যান্সার ছয়। তাহলে কত সুন্দর ইজিলি অ্যান্সার করতে পারলে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেন। এটা কোথায় এসছে? লেডি কনস্টেবল মেন এক্সাম দু হাজার উনিশ। তাহলে অ্যান্সার করো একই উপায়, ছবিটাতে একটু কায়দা করা আছে, সেই কায়দাটা তোমরা ধরতে পারছো কিনা দেখো। তোমাদের মেন যে ছবি, এখন দেখো আমরা শিখে গেছি, নর্মাল জিনিস শিখে গেছি, কিন্তু সবসময় যে এত নর্মাল জিনিস আসবে তা তো নয়, আমাদের একটু অ্যাডভান্স শিখতে হবে। এটা কিছুই না, একটু অ্যাডভান্স লেভেলের। তোমরা এই ছবিটা তো জানোই, এই ছবিটা পুরো চেনা জিনিস, স্যার ইজিলি পারবো, আর বড়টাও চেনা। তাহলে শুধুমাত্র এই দাগটা এসছে, সেই দাগটা দিয়ে কি ত্রিভুজ উৎপন্ন হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। প্রথম দেখো আমরা নাম্বারিং করলাম এক দুই তিন, তাহলে তিনে কটা আসলো স্যার? তিন আর দুয়ে পাঁচ রাখে ছয়, যোগ করে দিলাম। কি করে যোগ করলাম? এক প্লাস দুই প্লাস তিন, মানে নাম্বারগুলো যেটা পেয়েছি আমরা, নাম্বারিংগুলো যেটা পেয়েছি সেটাই আমরা অ্যান্সারে লিখলাম। তারপরে বড় ছবিতে দেখো, এই ছবিটা এবার লক্ষ্য করছি, মানে যখন আমি বড় ছবিটা নিচ্ছি মাঝের যে এই দাগটা আছে এই দাগটাকে আমরা কিন্তু ধরবো না। তাহলে বড় ছবিটা নিলে কত হবে? একটা দুটো তিনটে, এখানেও স্যার আমার ছটা এলো। তাহলে ছটা প্লাস ছটা আমার বারোটা কমপ্লিট, ছটা প্লাস ছটা আমার বারোটা কমপ্লিট। এইবার দেখো তো এই যে লাইনটা, এই লাইনটা কোথায় গেল? এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই লাইনটা, এই লাইনটা আর এইখানে একটা এক্সট্রা লাইন, এর জন্য কটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে তোমরা লক্ষ্য করো। দেখো এর জন্য এইখানে একটা ছোট ত্রিভুজ, এইখানে একটা ছোট ত্রিভুজ, মানে স্যার দুটো ত্রিভুজ এখান থেকে পেলাম, খুব সুন্দর দুটো ত্রিভুজ পেয়ে গেছি। এইখান থেকে দেখো একটা দুটো, এখান থেকেও আমি দুটো ত্রিভুজ পেয়ে গেলাম। তাহলে কত হলো স্যার? ছয় প্লাস ছয় বারো, দুই চোদ্দ, দুই ষোলো। এইখানে কি শেষ? না, এইখানেও শেষ নয়, এইখানেও তোমাদের শেষ নয়, আরও দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সেই দুটোকে এখন তোমরা ভালো করে লক্ষ্য করো। তোমাদের যদি এই লাইনটার ফলে তোমরা দেখো একটা এই ত্রিভুজ পেয়েছো, এই একটা বড় ত্রিভুজ পেয়েছো, এইখানে একটা ত্রিভুজ পেয়েছো, আর একটা ত্রিভুজ দেখো এইখানে পেয়েছো, মানে আরও দুটো পেলে, অর্থাৎ তোমাদের ষোলো প্লাস দুই হলো আঠেরো অ্যান্সার, ষোলো প্লাস দুই হলো আঠেরো অ্যান্সার। এইভাবে বেসিক ট্রিক্স খাটিয়ে তোমাদের অ্যাডভান্স প্রবলেম করতে হবে। শুধুমাত্র বেসিক ট্রিক্সের ওপরে তোমাদের ডিপেন্ড করলে চলবে না, অ্যাডভান্স প্রবলেম করতে হবে। বোঝবার জন্য আমি আর একবার বোঝাচ্ছি। দেখো প্রথম আমরা এই ত্রিভুজটাকে নিলাম, তাহলে আমরা কাউন্টিং করলাম এক দুই তিন, কত পেলাম স্যার ছটা। তারপরে আমরা এই যে বড় ত্রিভুজটা আছে এই বড় ত্রিভুজটা নিচ্ছি, মাঝখানের কিন্তু কোনো দাগ ফাঁক নিচ্ছি না। তাহলে কত এলো স্যার? এক দুই তিন, তাহলে এখান থেকেও এলো আমার ছটা। তাহলে ছয় প্লাস ছয় বারোটাতে আশা করি কারোর কোনো অসুবিধা নেই, বারোটাতে আশা করি কারোর কোনো অসুবিধা নেই। এরপরে তোমাদের দেখো এইখানে, তাহলে বারোটাতে আশা করি কারোর অসুবিধা নেই। এইবারে আমি পুরো মুছে দিলাম। এই যে লাইনটা আসছে, এই যে লাইনটা, এই লাইনটা দেখো এইখানে একটা ত্রিভুজ হয়েছে, এইখানে একটা ত্রিভুজ হয়েছে, অর্থাৎ আমার দুটো ত্রিভুজ উৎপন্ন হলো। এই লাইনটা এইখানে একটা ত্রিভুজ, এইখানে একটা ত্রিভুজ, অর্থাৎ আমার দুটো ত্রিভুজ উৎপন্ন হলো। তাহলে আমার কাছে আগে ছিল স্যার বারোটা, বারোটাতে আমার কোনো প্রবলেম নেই, প্লাস হলো চারটে, অর্থাৎ ষোলোটা। বারোটাতে আমার কোনো প্রবলেম নেই, প্লাস হলো চারটে, অর্থাৎ ষোলোটা। এইখানে অনেকে ষোলো অ্যান্সার করে দিয়ে আসবে, কিন্তু এইখানে আরও দুটো ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, আরও দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সেই ত্রিভুজগুলো দেখো, সাইডে এই যে এই একটা বড় ত্রিভুজ, এই একটা বড় ত্রিভুজ, এই ত্রিভুজটা অর্থাৎ এইটা একটা বড় ত্রিভুজ, আর একটা হচ্ছে এই একটা বড় ত্রিভুজ। তার মানে এইখানে একটা, এইখানে একটা, অর্থাৎ কত হলো? ষোলো প্লাস দুই আঠেরো। আশা করি সবাই বুঝতে পারছো। হ্যাঁ, রাম নাম সবাইকে, হ্যাঁ হ্যাঁ সবাই আঠেরো অ্যান্সার দিচ্ছে, স্যার বুঝতে পেরেছি। দেখুন তাহলে আমরা কি শিখলাম? পুরো জিনিসটা শেখার পরে আমরা একটু অ্যাডভান্স জিনিস করলাম। অ্যাডভান্স জিনিস কোথায় এসছে? লেডি কনস্টেবলে এসছে অ্যাডভান্স জিনিস, লেডি কনস্টেবলে এসছে অ্যাডভান্স জিনিস। নেক্সট কোশ্চেন দেখো, আবার পুরনো কোশ্চেন। এই কোশ্চেনটা আশা করি সবাই পারবে, উত্তর দাও। Sourav Sarkar, the one, Banshi, Bipul Das, mister Biplab, খুব ভালো অ্যান্সার দিচ্ছ তোমরা সবাই। তাহলে এইটা অ্যান্সার করবার জন্য আবার বেসিক ট্রিক্স। বেসিক ট্রিক্সে কি বলেছে স্যার? এই তো একটা ত্রিভুজ আপনি দিচ্ছেন, ছোট ত্রিভুজ, প্রথমে নাম্বার কাউন্টিং এক দুই তিন চার, তারপরে যোগ চার আর তিনে সাত আর দুয়ে নয় একে দশ, তারপরে আবার নাম্বার এক দুই তিন চার, কত হবে স্যার? দশ। তারপরে আবার এক দুই তিন চার, কত হবে স্যার? দশ। তাহলে কত টোটালটা হলো? তিন দশে তিরিশ। তাহলে তিরিশ আমাদের নিশ্চয়ই অপশানে আছে, অপশান ডি মারবো, এক নম্বর পাবো। নেক্সট কোশ্চেন চলে যাব। তাহলে দেখো নেক্সট কোশ্চেন আরআরবি গ্রুপ ডিতে এসছে, আমার করার আগেই যেন আমি অ্যান্সার পাই। চলো দেখো আবার আমি কাউন্টিং করছি কিভাবে। এইখানে দুটো ত্রিভুজকে জুড়ে দিয়েছে, এইখানে দুটো ত্রিভুজকে জুড়ে দিয়েছে। জাস্ট আমাদের মাথায় কিন্তু বেসিক ফিগারটা থাকা দরকার। আমরা বেসিক ফিগার শিখে অ্যাডভান্সে যাচ্ছি। বেসিক ফিগারটা কি বলছে দেখো, এই ওপরে একটা ত্রিভুজ, এই ওপরে একটা ত্রিভুজ, এক দুই তিন, ওপরে একটা ত্রিভুজ এক দুই তিন, নাম্বারিং করলাম। নাম্বারিং করার পরে তিন আর দুয়ে পাঁচ রাখে ছটা পেয়ে গেছি, তিন আর দুয়ে পাঁচ রাখে ছটা পেয়ে গেছি। ঠিক তলায় একইভাবে নাম্বারিং করব, এক দুই যোগ করে দেব, কত হলো? তিনটে। তাহলে কত অ্যান্সার? ছয় আর তিনে নয়, অপশান এ। Next question. এইভাবে অ্যান্সার করতে হবে পরীক্ষায় যদি তোমাদের সফল হয়, এত তাড়াতাড়ি দ্রুত অ্যান্সার করতে হবে। কিছু বেশ তোমাদের খালি মাথায় বেসিক ফিগারটা থাকতে হবে, অ্যাডভান্স ফিগার এমনিতেই চলে আসবে।
তাহলে আশা করি এটা সবাই বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন একটু টাফ, কিন্তু আরআরবি এলপিতে এসছে। খালি বেসিক ফিগারটা মাথায় রাখো আর ত্রিভুজ ভাগ করার চেষ্টা করো। বেসিক ফিগার মাথায় রাখো আর ত্রিভুজ ভাগ করার চেষ্টা করো। দেখি একটু কমেন্ট করো দেখি। সঞ্জীব, সুরজিৎ, রজত মিশ্র অ্যান্সার দিচ্ছ, প্রীতি খুব ভালো। দেখো আমাদের বেসিক ফিগার কি বলেছে? আমাদের বেসিক ফিগার হচ্ছে এরকম একটা ত্রিভুজ থাকবে, জাস্ট এরকম লাইন, এটাই তো আমাদের বেসিক ফিগার। তাহলে চলো এই বেসিক ফিগারে আমার কটা ত্রিভুজ পেয়েছি এটা যেন মুখস্থ হয়ে থাকে। এই ত্রিভুজে যেন এই যে ছবিটাতে কটা ত্রিভুজ আছে স্যার তিনটে, এইটা ভুলবো না, এটার জন্য আর কাউন্টিং করে দেখবো না, কোনো নাম্বারিং করবো না। স্যার এইখানে স্যার তিনটে, এইখানে তিনটে, এইখানে তিনটে, এইখানে তিনটে, তার মানে চার তিনে বারোটা আসলো। বারোটা আসার পরে দেখো এই ত্রিভুজটা আমি কাউন্ট করে নিই, এই ত্রিভুজটা আমি কাউন্ট করে নিই, অ্যান্সার করবো চোদ্দ। এত তাড়াতাড়ি তোমাদের করতে হবে, এত তাড়াতাড়ি করতে হবে তোমাদের, ঠিক আছে? আরেকটু আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই যে ত্রিভুজ, স্যার এই একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে লাইন, তার মানে এখানে কাউন্টিং করব এক দুই, খুব সুন্দর। এইখানে একটা ত্রিভুজ উল্টে গেছে ত্রিভুজটা, এক দুই, তাহলে কত আসছে স্যার তিনটে তিনটে। এইখানে ত্রিভুজ আমি কাউন্টিং করব, কাউন্টিং করে কত পাবো স্যার এক দুই, খুব সুন্দর, এক প্লাস দুই তিনটে। একইভাবে এইখানে এক দুই, এক প্লাস দুই তিনটে, তাহলে কত হলো স্যার চার তিনে বারো। এই পর্যন্ত সবার ক্লিয়ার? এরপরে দেখো এইখানে একটা আর এইখানে একটা, তাহলে কত হলো বারো প্লাস দুই হচ্ছে আমাদের চোদ্দ, বারো প্লাস দুই হচ্ছে আমাদের চোদ্দ। নেক্সট নেক্সট হচ্ছে সিএইচএসএল এ এসছে আমাদের কোশ্চেন, সিএইচএসএল এ এসছে আমাদের কোশ্চেন। চলো একই উপায়, মাথায় যেন থাকে বেসিক ফিগার, তারপরে করবে। দেখো এই দেখছি বড় ত্রিভুজ, বড় ত্রিভুজ পেয়ে গেছি, মানে আমি কাউন্টিং করব। কাউন্টিং এক দুই তিন চার, চার আর তিনে সাত আর দুই নয় আর একে দশ, পেয়ে গেলাম দশটা। খুব সুন্দর দশটা পেয়ে গেছি। এরপরে দেখো ওপরে একটা ছোট্ট ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, ওপরে একটা ছোট্ট ত্রিভুজ ক্রিয়েট হয়েছে। তাহলে কি করব? নাম্বারিং এক দুই, কত আসবে? তিনটে। তাহলে দশ প্লাস তিন, দেখো আমার তেরোটা উত্তর। দশ প্লাস তিন আমার তেরোটা উত্তর। বাকি আর কোনো ত্রিভুজ নেই। তলায় হলো দশটা, ওপরে হলো স্যার তিনটে, দশ প্লাস তিন হয়ে গেল আমার তেরো। একইভাবে চলো নেক্সট, এটাও দেখো এসএসসি সিএইচএসএল কমন জিনিস, আমরা একই জিনিস আরপিএফ এ করেছি, একই জিনিস আরআরবিতে এসছে, একই টাইপের কোশ্চেন এসএসসি সিএইচএসএল এসছে। আরআরবিতে দু হাজার উনিশ, দু হাজার একুশ, তার মানে আমাদের কোশ্চেন রিপিট হয়। দেখো তুমি কিন্তু বেসিকটা তোমাদের জানা দরকার। ওপরে একটা জিনিস, ছোট ত্রিভুজ এক দুই তিন চার দশটা, আবার এক দুই তিন চার দশটা, এক দুই তিন চার দশটা, তাহলে স্যার তিন দশে তিরিশ উত্তর, অপশান ডি। তিন দশে তিরিশ উত্তর, অপশান ডি। চলো কোশ্চেন করো, এসএসসি সিজিএল এসছে দু হাজার একুশ। কোনো কিছু ভয় পাওয়ার দরকার নেই, বেসিক ফিগার আমাদের যেন মাথায় থাকে, যতগুলোই ভাগ করুক না কেন আমরা যোগ করব, যোগ করে আমরা অ্যান্সার দেব। দেখো ওপরে একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজটাকে আমরা দেখতে পাচ্ছি, আমি নামকরণ করলাম এক দুই, তার মানে এই ছোট ত্রিভুজ থেকে আসলো স্যার তিনটে। এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজ থেকে আসলো স্যার এক দুই তিনটে। এইবার বড় ত্রিভুজটাকে আমরা দেখতে হবে তো, এক, এই যে আমাদের বড় ত্রিভুজ, এটাকে ভাগ করেছি এক দুই তিনটে, তাহলে আমাদের কত হলো স্যার? তিন তিরিক্ষে নয়, অ্যান্সার হবে নয়। এসএসসি সিজিএল এর কোশ্চেন, যদি তোমাদের মাথায় বেসিক ফিগারটা থাকে, কিভাবে বেসিক ফিগার দেখে অঙ্ক করতে হয়, মানে রিজনিং করতে হবে, সলভ করতে হবে, তাহলে ইজিলি তোমরা বুঝে যাবে। আজকের সেশনের লাস্ট কোশ্চেন আরআরবি এনটিপিসিতে এসছে দু হাজার কুড়ি সালে। আজকে সেশনের লাস্ট কোশ্চেন, খুবই ছোট্ট সেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেশন। চলো দেখি, খুব কমেন্ট আসছে, দেখে নাও। আমরা দেখো মাঝখানে যে ত্রিভুজটা হয়েছে সেটা ফার্স্টে বাদ দাও, ওপরের ত্রিভুজগুলোকে, এই সাইডে একটা ত্রিভুজ হয়েছে বড় ত্রিভুজ, এইখানে দেখো একই রকম একটা ত্রিভুজ, তলায় দেখো একই রকম একটা ত্রিভুজ, এরকম কাটাকাটি নাম্বারিং করো। ফার্স্ট নাম্বারিং এক দুই তিন চার, তার মানে এই ত্রিভুজটাতে আমার কতগুলো এলো স্যার? চার আর তিনে সাত আর দুয়ে নয় আর একে দশ, খুব সহজে দশ পেয়ে গেছি। আবার এই ত্রিভুজটাতে দেখো এক দুই তিন চার, তাহলে একইভাবে আমাদের স্যার দশ। এখন একইভাবে এক দুই তিন চার আমরা দশ। এই দশ কোথা থেকে আসছে আশা করি তোমাদের আর বলার দরকার নেই, চার আর চার প্লাস তিন প্লাস দুই প্লাস এক করে এসছে দশ। তাহলে আমার স্যার তিন দশে তিরিশ পেয়ে গেলাম, অপশানে আছে তিরিশ, ডি অ্যান্সার করব, উত্তর ভুল, নাম্বার নেগেটিভ। যে ত্রিভুজগুলোকে যোগ করলাম দেখো আরো আরো কিছু ত্রিভুজ উৎপন্ন হয়েছে, মাঝখানে দেখো একটা ত্রিভুজ হয়েছে, এই যে এই ত্রিভুজ, তাহলে স্যার কতগুলো হলো? স্যার আমার এখানে হলো একটা, এখানেই শেষ নয়। এরপরে বড় যে ত্রিভুজটা, এই যে বড় যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে সেটাও তোমাদের নিতে হবে, অর্থাৎ এখানেও একটা, তাহলে বত্রিশ প্লাস দুই অ্যান্সার হবে বত্রিশ, অপশান বি বত্রিশ অ্যান্সার আরআরবি এনটিপিসিতে এসছে। যদি তোমাদের এই সেশনটা ভালো লেগে থাকে তাহলে এক লাইক করো আর পারলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট দিন আবার একই time. Tata, good bye and Joy Hind.